হ্যালো বন্ধুরা, দেখো রক্সি ছাদে যাবে টয়লেট করতে, কিন্তু যেতে পারছে না, আর ওর বাচ্চাটাকে কিন্তু মুখে করে নিয়ে যাবে। এই দেখো আমি যতক্ষণে যাব তাকিয়ে তাকিয়ে থাকবে যে আমি আসছি কি না। তো এই দেখো আমি চলে এসেছি। এখন দেখো এখানে শুয়ে পড়লো, এসে টয়লেট করবে কোথায়, এসে শুয়ে পড়লো। তাহলে দেখো আবার দেখছে টয়লেট হয়ে গেছে, যে আমি নেমে যাচ্ছি নাকি, দেখবে আর যাবে, দেখবে আর যাবে। এটা হচ্ছে ওর স্বভাব ছোটো থেকে এরকম। দেখো সকালবেলা উঠে তোয়ালেটা পেয়ে গেছে, নিয়ে চলে এসেছে। এবার দেখো যত গায়ে জোর আছে সকালবেলায় ওটা দেখাতে লেগেছে, দেখো টানতে লেগেছে। এই হচ্ছে ওর খেলা, এরকম করেও মজা পায়। কিন্তু একটা জিনিস নিয়েই ও শান্ত থাকবে না, যত কিছু দেখতে পাবে হাতের নাগালে তত কোটাই নিয়ে নিয়ে ওরকম করে আসবে মুখে করে করে। প্রত্যেক দিনই এই বদমাইশি করে, আর আমাকে কেচে কেচে মরতে হয় প্রত্যেক দিন। প্রচুর বদমাইশ আছে ও, এত বদনা নিয়ে নিয়ে নোংরা করবে এই তোয়ালেগুলো, বলো দেখিনি মুখ মোছা হয় এগুলো। এই দেখো টেনে টেনে নিয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখো দুপুরবেলাতে আজকে ঘুম হয়নি কো, বাড়িতে কাজ করতে এসেছিলো। তো দেখো ওখানে শুয়েছিল, আমি এখানে ডাকছি যে ফ্যানের কাছে আয়, তো নিজে আসবে না, ওই যে ওর বাচ্চাকে নিয়ে আসবে, ওটা ওর বাচ্চা, একটু ছেড়ে নেয়, একটু নষ্ট করে নেয়। দেখো নিয়ে এসে আমার কাছে এখানে বসলো সোফাতে, কেমন ঘুম দিচ্ছে দেখো সন্ধেবেলাতে। এই দুপুরের ঘুমটা এখন সেরে নেবে, দিয়ে রাত্রে আমাকে জ্বালাবে, আমাকে তো ঘুমোতে দেবে না, বদের ঝাড়িও এমনিতেই বদমাইশি করে। আর এখন দেখো ঘুম দিচ্ছে কেমন আরামসে। তো রাত হয়ে গেছে, ভাত বেড়েছি, এই যে রক্সির ভাত, তো ওকে এখন মাংস মাখিয়ে ভাতটা দিয়ে দেবো। আর দেখো ডাকলাম, আবার কুটে গিয়ে ওখান থেকে উঠে এসে আবার এখানে শুয়ে পড়লো, দেখেছো তো। ও ডেকে ডেকে ভাত দিতে হবে, যে ওর ভাত একদম মাখানো রেডি। এবার ওকে ভাতটা নামিয়ে দেবো। তারপরে ডেকে ডেকে নিয়ে এলাম, তারপর খাচ্ছে। কত সেদে নিয়ে আসতে হলো, এরকম যে চলে আসে নাই খেতে, ও প্রচুর বদ, প্রতিদিনই তাই করছে এখন। তাও দেখো নিরিক চিরিক করে খাওয়া। আর বন্ধুরা দেখো আমাদের রক্সিকে তোমাদের কেমন লাগে বলো তো? তোমরা তো একটা কমেন্ট করবে বা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে কিন্তু, সবাইকে বলছি। আর আমাদের রক্সির ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো রক্সি দেখো এরকম করে ভাত খেয়ে ছেড়ে দিয়ে চলে গেছে, তো এরকম বসে পড়েছে আবার দেখো একদম সোনা ছেলের মতন। কেউ বলবে যে রক্সি এত বদমাইশ এত দুষ্টু, কেউ বলতে পারবে না কিন্তু তোমরা। দেখো রক্সির দুষ্টুমি দেখো, দেখো রাত হয়েছে, এই টাইমে এসে একবার করে দোলনায় দোলে, প্রত্যেক দিনই দোলনায় দোলে ছাদে এসে। তো এখন দুলছে বসে বসে খেয়ে দিয়ে এসে, টয়লেট পটি ওসব বাদ ওর। তো দেখো জিভটা কেমন বের করেছে দেখো খ্যাপা ছেলের মতন। এবারে নিয়ে চলে এলাম ঘুমোবার জন্যে, এখন ঘুমোবে, খাটে উঠিয়ে দিয়েছি, এবার শুয়ে পড়বে। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের রক্সি দেখো আমাকে হাম হাম করতে আসছে, ভিডিও করা পছন্দ করে না, মুখের কাছে ক্যামেরাটা ধরছি না ওই জন্য একদম পছন্দ করছে না, বুঝলে বন্ধুরা।